এখনো ধসের আতঙ্ক পিছু ছাড়ছে না অন্ডালের হরিশপুর গ্রামের বাসিন্দাদের। বারবার মিলেছে পুনর্বাসনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। রানীগঞ্জ বিধানসভার অন্ডাল এলাকার হরিশপুর গ্রামে এখনো ধসের আতঙ্ক ছায়ার মতো জেঁকে বসে আছে। এই গ্রামের কয়েক হাজার মানুষের জীবনে শান্তির পরিবর্তে এসেছে অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা। পাকা দোতলা ও একতলা ঘরবাড়ি নিয়ে গড়ে ওঠা এই গ্রাম দু হাজার সালে এক ভয়াবহ ধসের সাক্ষী, যখন মাটির নিচে তলিয়ে যায় একাধিক বাড়ি। আজও সেই ঘটনা ক্ষত শুকায়নি। বহু পরিবার তখন থেকেই ঘর ছাড়া। যারা গ্রামে রয়েছেন তারাও দিন কাটাচ্ছেন আতঙ্কে। যে কোনো সময় আবারও ধস নামার আশঙ্কায় ঘুম নেই কারোর চোখে। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন, স্থানীয় বিধায়ক এবং ইসিএল এর আধিকারিকেরা বহুবার এসে পরিস্থিতি খতিয়ে দেখেছেন, আশ্বাসও দিয়েছেন একের পর এক, কিন্তু বাস্তবে কোনো পুনর্বাসনের ব্যবস্থাই হয়নি। এই গ্রামে দেড় হাজার জন ভোটার রয়েছে। বিগত লোকসভা উপনির্বাচন এমনকি গত বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করেছিলেন এই গ্রামের মানুষেরা। তাই এই গ্রামের মানুষদের একটাই দাবি, পুনর্বাসন দেওয়া হোক।
ধসটা যেমন পাঁচ বছর হয়ে গেল, হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেল, আসছে সব আর ওই দেখছে আর চলে যেছে। তো আসছে যে দেখছে চলে যেছে। আমরা অনেক তারপর ধর্না টর্না আমরা অনেক কিছু দিলাম, দু মাস ধর্না দিলাম এরিয়াতে জামবাজে, কিন্তু কোনো তাতে ফল হলো না। মেয়ে ছেলে সব ইয়ে হইলো, মানে ধর্না দিলাম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িটা একটা দোতলা বাড়ি ছিল, এখন একতলা হয়ে গেছে ভূধসনের কারণে, ধসের কারণে এটা একতলা হয়ে গেছে। আপনি দেখতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটা হয়েছিল মানে দু হাজার কুড়ির উনিশে জুলাই রাত্রে, তখন বাড়ি থেকে ছিল না। তার আগে যে ধস হয়েছিল তার জন্য গ্রাম সব ছেড়ে গেছিলো, যদি মানুষজন থাকতো তো বড় বিপদ, সব মানুষগুলোই মারা যেত। দেখুন, দু হাজার কুড়ি সালের জুলাই মাসে এই ধসটা হয়েছিল। তখন আমরা মানে সব পার্টির নেতারাও এসেছিলো, প্রস্তুতি দিয়েছিল যে এটা জলদির মধ্যেই আপনাদের পুনর্বাসন হয়ে যাবে। কিন্তু বিগত আজ পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা পুনর্বাসনের কিছুই এখনো বুঝতে পারছি না কি হবে না হবে। সিএমডি এসেছিলেন, ডিএম সাহেব এসেছিলেন, এমএলএ এসছেন, এমনকি মন্ত্রী মলয় ঘটক পর্যন্ত আমাদের গ্রামে এসেছিলেন। তিনি বলে গেছিলেন, প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে এটা আমি খুব জলদির মধ্যে এর ব্যবস্থা করব। কিন্তু কই এখন আমরা কিছুই বুঝতে পারছি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।